বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একজন ডিভোর্স নারীর জীবনের গল্প শোনাব, আর গল্পটির নাম হচ্ছে অন্তর্লীন স্পর্শ। তো চলো শুরু করা যাক। তানিয়া, বয়স পঁয়ত্রিশ। একসময় তার জীবন ছিল সাজানো গোছানো। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় প্রেম, এরপর বিয়ে, সব যেন একটা পরিপূর্ণ স্বপ্ন ছিল। কিন্তু স্বপ্নের মানুষ রুহান বিয়ের কয়েক বছর পর ই বদলে যেতে থাকে। অকারণ সন্দেহ, মানসিক নিপীড়ন, অবহেলা, সব মিলিয়ে একসময় তানিয়া সাহস করে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। ডিভোর্সের পর শুরু হয় সমাজের হাজারো তির্যক কথা, আত্মীয়দের দৃষ্টি এড়িয়ে চলা, আর রাতের গভীরে শরীরের নিঃসঙ্গ চাহিদা। দিনের ব্যস্ততায় নিজেকে ব্যস্ত রাখলেও রাতে যখন বিছানায় শুয়ে পড়ে, তখন হৃদয়ের শূন্যতা আর শরীরের অভাব একসাথে কাঁদায়। একদিন একটি সাহিত্য সেমিনারে পরিচয় হয় নাফিসের সাথে। বয়সে সামান্য বড়, কিন্তু কথা বলায় অদ্ভুত প্রশান্তি। ধীরে ধীরে একে অপরের মাঝে আস্থা গড়ে ওঠে। তানিয়া প্রথমবারের মতো অনুভব করে কেউ তার ভাঙা হৃদয়ের শব্দগুলো শুনতে চায়, শুধু শরীরের দিকে তাকিয়ে নয়, তার আত্মাটাকেও স্পর্শ করতে চায়। এক রাতে নাফিস তানিয়ার পাশে বসে বলে, আমি জানি তুমি কষ্ট পেয়েছ। আমি চাই না তোমার শরীর, আমি চাই তোমার আস্থা, বিশ্বাস, একটুখানি ভালোবাসা। তানিয়ার চোখ ভিজে ওঠে, কিন্তু সত্যি বলতে সে নিজের শরীরকেও অস্বীকার করতে পারছে না। এতদিন যেটা চাপা রেখেছিল, এখন সেটা জেগে উঠছে। তানিয়া একদিন নিজে থেকেই বলে, আমি চাই না আমার চাওয়াগুলোকে গোপন রাখি। আমি মানুষ, আমারও চাহিদা আছে, কিন্তু আমি চাই সেটা হোক ভালোবাসার জায়গা থেকে, কেবল শরীরের জন্য নয়। সে রাতে তারা একসাথে ছিল, শরীরের, মনের, বিশ্বাসের বন্ধনে। কোন কৃত্রিমতা ছিল না, ছিল কেবল সত্যিকারের স্পর্শ, যেখানে শরীরের চাওয়া ছিল ভালোবাসার ভিতর গড়া। এই গল্প থেকে আমরা শিখলাম, নারীর শরীর, অনুভূতি, ভালোবাসা সবকিছুই মূল্যবান। একজন ডিভোর্সপ্রাপ্ত নারী মানেই ভাঙা বা অসম্পূর্ণ নয়। সে চাইলে আবার শুরু করতে পারে, চাইলেই ভালোবাসতে পারে, চাইলেই নিজের চাহিদাগুলোকে সম্মান করতে পারে। সমাজের তৈরি করা শুধু পুরুষই চায়, এই ভুল ধারণা ভাঙা দরকার। নারীরও চাহিদা আছে এবং তা প্রকাশ করার অধিকারও। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে দিও আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে দিও। ধন্যবাদ।